আসসালামু আলাইকুম। ভারতে যোগাযোগ ব্যবস্থার অন্যতম মাধ্যম হচ্ছে রেলওয়ে। নিরাপদ, আরামদায়ক, দ্রুতগতি ও সহজলভ্যতার কারণে ভারতীয় রেলওয়ে বিশ্বের চতুর্থ বৃহত্তম রেলওয়ে নেটওয়ার্কের স্বীকৃতি অর্জন করেছে। প্রতিদিন তেরো হাজার ট্রেন পরিচালনার জন্য এতে রয়েছে আঠারোটি জোন ও তিয়াত্তরটি ডিভিশন। ভারতীয় পূর্ব রেলওয়ের অধীন শিয়ালদহ রেল স্টেশন কলকাতাবাসীর যাতায়াতকে সহজতর করেছে। আঠারোশো বাষট্টি সালে চালু হওয়া এই স্টেশন দিয়ে প্রতিদিন পনেরো লাখের অধিক যাত্রী যাতায়াত করেন।
Local will leave from platform number seventeen.
প্রতিদিন তিনশো ছাপ্পান্নটি ট্রেন শিয়ালদহ স্টেশন থেকে ছেড়ে যায় এবং তিনশো চুয়ান্নটি ট্রেন এখানে আসে। এটি কলকাতার দৈনন্দিন পরিবহনের অন্যতম প্রধান শক্তি, যা অফিস যাত্রী, ছাত্রছাত্রী এবং অন্যান্য দৈনিক যাত্রীদের জন্য গুরুত্বপূর্ণ যোগাযোগ ব্যবস্থা প্রদান করে। এখানে রয়েছে কয়েকটি নামী ব্র্যান্ডের শোরুম, উন্নতমানের ফুড কোর্ট, সুপেয় পানির ব্যবস্থা, হেল্প ডেস্ক, ইমার্জেন্সি কার্ড সহ আরও অনেক সুযোগ সুবিধা। একুশটি প্ল্যাটফর্ম নিয়ে গঠিত এই স্টেশন বিশ্বের সবচেয়ে ব্যস্ততম লোকাল স্টেশন। আধুনিকতার ছোঁয়ায় এই স্টেশনে যাত্রীদের জন্য রয়েছে সুপরিসর ওয়েটিং রুম, পাশাপাশি ঘন্টায় বারো টাকা পরিশোধ করে আপনি এসি ওয়েটিং রুমও ব্যবহার করতে পারবেন।
প্রায় একশোটিরও বেশি টিকিট কাউন্টার থাকায় আপনি অনায়াসে টিকিট সংগ্রহ করতে পারবেন। নিরাপদ ভ্রমণে ভারতীয় রেল আপনার এক বিশ্বস্ত সঙ্গী। আনন্দে ভ্রমণ করুন ভারতীয় রেলে। ভ্রমণ, শপিং, চিকিৎসা, বিনোদন সহ কলকাতার দৈনন্দিন জীবনের আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।